আমরা যারা প্রকৃতপক্ষে একা হয়ে পড়েছি, সেটা যদি কর্মসূত্রে নিজের বাড়ি আপনজন ছেড়ে অন্য শহরে গিয়ে থাকা হয়ে থাকে, বা ভাগ্যমতে আমরা প্রিয় মানুষগুলোকে চিরদিনের মতো হারিয়ে একা হয়ে পড়েছি, তাদের বাঁচা মরাটা কি পারিপার্শ্বিক পরিস্থিতির উপরে নির্ভর করে? সত্যিই কি মানুষ কখনো একা একা বাঁচতে পারে? আমার মতে কখনোই না। যেসব মানুষগুলো দুবেলা পরিবারের ভালো থাকা খাওয়ার জন্য নিজের ঘর আপনজন ছেড়ে চার দেওয়ালে একটা ফ্ল্যাটে পড়ে থাকে আর পৈশাচিক খাটনি খেটে যায় পরিবারের মানুষগুলোর মুখ চেয়ে, তারা কি কখনো নিজের দিকটা কাউকে বোঝাতে চেষ্টা করে? কখনো কি কাউকে বলতে পারে আমার বিশ্রাম চাই, তাহলে বয়স্ক মা বাবার ওষুধের খরচা কী করে চলবে, বোনের কলেজে ভর্তির টাকাটা কোথা থেকে আসবে? এই মানুষগুলো চিরজীবন চিন্তামগ্ন হয়ে আস্তে আস্তে তারা নিজের চাওয়া পাওয়াগুলোকে ভুলতে বসে যায়। আবার পরিস্থিতির প্রতিকূলে তারই সেই পরিবার তাকে দোষারোপ করতে থাকে। সেই মানুষটির কিন্তু চোখের জল মোছার মতো তখন কেউই থাকে না। বলতে গেলে দিন শেষে মানুষ থেকেও তারা সম্পূর্ণ একা। আবার সেই সব মানুষ যারা খুব কম বয়সেই প্রিয়জনকে হারিয়ে সম্পূর্ণ একা হয়ে যাওয়ার পর তাদের কি বাঁচার ইচ্ছা থাকে? আমার তো মনে হয় না। কারণ দুমুঠো অন্ন সংস্থানের জন্য সারাদিন খাটাখাটনির পর তারা যখন বাড়িতে ফেরে, কিসের অভাব বোধ করে জানেন? মানুষের কথা বলার সঙ্গীর, আর সেই সময় যে দিনগুলো তার প্রিয় মানুষগুলো খুব কষ্টে কাটিয়েছে, কিন্তু আজ তার একটু আনন্দের দিনে সেই চরম অপ্রাপ্তির শিকার সেই মানুষগুলো মৃত। একা থাকা মানুষগুলো বাঁচার তাগিদ খুঁজতে গিয়ে হাঁপিয়ে ওঠে। তারা বুঝতে পারে না এই জীবনটা কি তাদের খুব দরকার ছিল। কিছু সময় কিছু মানুষ এই একাকিত্ব দূর করার জন্য পাশে থাকলেও সময়ের স্রোতে তারাও না জানি এই নির্জীব মানুষগুলোকে একটু একটু করে বাঁচতে শিখিয়ে একটা সময় পরে তারাও যেন নিজেদের জগতে আবার হারিয়ে যায়। তারা হয়তো বুঝেও বোঝে না এই সর্বহারা মানুষগুলো কি করে বাঁচবে, বলা ভালো কাদের নিয়ে বাঁচবে। তাদের উপস্থিতির ওপর এই মানুষগুলোর ভালো থাকাটা অনিচ্ছাকৃতভাবে নির্ভরশীল হয়ে পড়েছে। তাই শত চেষ্টা করেও বোঝানো যায় না তাদের অনুপস্থিতি কারোর ভিতরটা কতটা দগ্ধ করছে। কোথাও শুনেছিলাম যে মানুষ মৃত মানুষের অভাব বোঝে ঠিকই, কিন্তু জীবিত মানুষের আর্তনাদ বোঝে না। কথাটা এখন সত্যি বলেই মনে হয়, কারণ দিন শেষে চোখের জলটাও আয়না ছাড়া কেউ দেখতে পায় বলে মনে হয় না।